আপনি কি অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত? জিমে যাওয়ার সময় নেই? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব 5টি সহজ ঘরোয়া টিপস, যা অনুসরণ করলে আপনি ধীরে ধীরে কমিয়ে ফেলতে পারেন আপনার বাড়তি ওজন, তাও কোনো ডায়েটিং বা কঠিন ব্যায়াম ছাড়া। চলুন তাহলে শুরু করা যাক। চ্যানেলটি একেবারেই নতুন, আপনার যদি মনে হয় আমার ভিডিওগুলো মানুষের কল্যাণে বা কোনো উপকারে আসবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন, যেন আমি এভাবে মানুষকে সঠিক পরামর্শ দিয়ে সেবা দিতে পারি। টিপস নাম্বার 1, গরম পানির জাদু। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করুন। এই অভ্যাসটি আপনার শরীরকে ডিটক্স করে এবং মেটাবলিজম বাড়ায়। আরও ভালো ফল পেতে গরম পানির সঙ্গে 1 চা চামচ লেবুর রস মিশিয়ে নিন। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড ফ্যাট কাটতে সাহায্য করে। টানা 15 দিন এই অভ্যাস রাখলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। 2 নম্বর tips, vinegar magic. Apple cider vinegar হচ্ছে ওজন কমানোর আরেকটি শক্তিশালী উপায়। এক গ্লাস পানিতে 1 চা চামচ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে খাওয়ার 30 মিনিট আগে পান করুন। এটি ক্ষুধা কমাবে এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করবে। তবে খালি পেটে খাওয়া উচিত নয় এবং অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে, তাই সাবধান থাকবেন। টিপস নাম্বার 3, চিনি ছাড়া চা। চিনি দেওয়া চা বা কফি যতটা সম্ভব কমিয়ে ফেলুন। এর পরিবর্তে গ্রিন টি বা আদা চা, লেবু চা পান করুন। গ্রিন টিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মেটাবলিজম বাড়িয়ে দ্রুত ক্যালোরি বার্ন করে। আদা চা গ্যাস্ট্রিক কমায় এবং হজমে সহায়তা করে, যা ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন অন্তত দুইবার খালি চিনি ছাড়া চা পান করুন। টিপস নাম্বার 4, প্লেট কৌশল। খাবারের পরিমাণ কমাতে ছোট প্লেট ব্যবহার করুন। এই মানসিক কৌশলটি মস্তিষ্ককে মনে করায় যে আপনি বেশি খাচ্ছেন, যদিও বাস্তবে কম খাচ্ছেন। ফল, সবজি এবং প্রোটিনের পরিমাণ বাড়িয়ে ভাত, রুটি বা কার্ব কমান। এই অভ্যাস আপনাকে অতিরিক্ত খাওয়া থেকে বাঁচাবে এবং ধীরে ধীরে ওজন কমাবে। টিপস নাম্বার 5, নিয়মিত ঘুম এবং পানি। অনিয়মিত ঘুম ওজন বাড়ায়, কারণ এটি হরমোনের ভারসাম্য নষ্ট করে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ পানি করা গুরুত্বপূর্ণ। দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন, যা শরীরের বর্জ্য বের করে দেয় এবং ক্ষুধা কমায়। ঘুম ও পানি দুটি সহজ কিন্তু কার্যকর অভ্যাস। শেষ কথা হলো, আজকের 5টি টিপস যদি আপনি নিয়মিত মেনে চলেন, তাহলে ওজন কমা সময়ের ব্যাপার মাত্র। একটা কথা মনে রাখবেন, ওজন কমানো হচ্ছে একটি ধৈর্যের খেলা। কোনো টিপস বা ম্যাজিকের মতো একদিনে কাজ করবে না। তবে সৎভাবে প্রতিদিন ছোট ছোট পরিবর্তন আপনাকে পৌঁছে দেবে আপনার লক্ষ্যে। তাই আজ থেকে শুরু করুন, ধীরে ধীরে নিজেকে বদলান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানান কোন টিপসটি আপনি আগে থেকেই ব্যবহার করছেন আর কোনটা নতুন শিখলেন। আর যদি এই ধরনের আরও ঘরোয়া টিপস পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ফিট থাকুন।